আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ওয়েদার যেহেতু চেঞ্জ, গরমকাল থেকে শীতকালে চলে আসি আমরা সবাই। তো আপনাদের মাঝে আসতে হলো আমার কিছু কথা বলার জন্য। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে কোনো কিছু দেখাবো না, জাস্ট আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আচ্ছা, কি কথা বলবো সেটাও বলে দিই। কিছু কমেন্টের আনসারগুলো দিব আর কিছু মানুষদের ব্যাপারে একটু আলাপ করব, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন। আজকে কতদিন যাবৎ ধরে আমি ভিডিও দেই না, সেটাও আপনারা দেখতেছেন। আমার হয়েছে কি, ডিসেম্বর মাসের 16 তারিখে আমার বার্থডে ছিল। তা আমার বার্থডে আমি প্রতি বছরই জাঁকজমক করে করি, আমার ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে, মানে আত্মীয় স্বজন নিয়ে আমি আমার ওইভাবে বার্থডেগুলো পালন করে থাকি। তো এই বছরে বিয়ে হয়েছে, তারপর ঘরের মাল সামান কিনতে হয়েছে, তারপর টুকিটাকি অনেক কিছু করতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে মানে এই বছরটা আমি চাইছিলাম যে স্কিপ করে যাই, এবছর আমি বার্থডে না পালন করি। আর বার্থডে যে পালন করতে হবে তার এরকম কোনো কথাই নেই। তো শারমিন হইলো মানে ফোর্স করতেছিল, মানে জিদ দেখাইতেছিল যে কেন করবা না, কি কারণবশত করবা না। পরে আমি বললাম যে দেখো এত টাকা পয়সা খরচ হয়ে গেছে গা, এখন শুধু শুধু আবার টাকা পয়সা খরচ করবো, দরকার নেই কেন। পরে এক কথা দুই কথা সে আমাকে বললো যে তুমি আমার কাছ থেকে কি গিফট চাও। পরে আমি বললাম দেখো গিফট তো গিফটই, গিফট তো কখনো চাওয়া যায় না, এটা অসম্ভব। হ্যাঁ, গিফট অন্য হিসাবে চাওয়া যায় যে আমার পছন্দ এটা আছে, তুমি কি এটা আমাকে দিবা নাকি। গিফট তো কখনোই ওই আপনি চেয়ে পাবেন না, এটা অসম্ভব। গিফট একটা মানুষকে যদি আমি গিফট দিই তাহলে আমি চিন্তা করব যে ওই মানুষটা পছন্দতে কি আছে। মানে আমার হয়েছে কি, ঠান্ডার কারণে আমার টোনটা অন্যরকম লাগছে। আর কমেন্টের যে আনসারটা আমি একটু ছোট্ট করে বলি, কিছু মানুষ কমেন্ট করছে যে আমার ওয়ার্ড শুনে, মানে আমার কথা শুনে বোঝা যায় যে আমার শিক্ষকতা যোগ্যতা কতটুকু। ভাই আমার শিক্ষকতা যোগ্যতা নাই প্রথমত, আমি ভাই মূর্খ।
আমি কথা এইভাবেই বলি। আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ভিডিওগুলো এভাবেই দেখেন। আমি যেভাবে কথা বলি, যেভাবে নর্মালি কথা বলি, আমি এভাবেই কথা বলি। বা আমি ছোটোবেলা থেকে দশজনের সাথে চলাফেরা করে বড় হয়েছি। আমি যদি <clears throat> ঢাকায় টোন যদি ইউজ করি, ঢাকায় ভাষায় যেভাবে কথা বলে ঠিক ওইভাবে যদি কথা বলতে চাই, তাহলে এই জিনিসটাকে অন্যরকম লাগে। কিন্তু আমাদের ঢাকায় ভাষাগুলো অনেকটাই সুন্দর একটা ভাষা, কেউ সহজে পারে না। তো আমি দশজনের সাথে চলাফেরা করতে করতে আমার টোনটা এইভাবেই হয়েছে, আমার কথার ধরনটাই এরকম, ঠিক আছে। তো আমি আজকে সকালবেলা একটা ভিডিও আপলোড দিছিলাম, সকাল না তো দুপুরবেলাই হবে। তো ওই ভিডিওটার ভিতরে জাস্ট আমি এন্ট্রিটা এইভাবে নিয়েছিলাম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন। তো আমি এতটুকুই বলছিলাম, আর বাকিটা হলো আমার ঠান্ডার কারণে গলা আটকে আটকে গেছিলো। তো ওইটার জন্যই সবাই কমেন্ট করছে যে আমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আমার কথার ধরন দেখলে বোঝা যায়। ভাই, আমার শিক্ষাগত যোগ্যতার একদমই নাই, নাই বললেই চলে, ঠিক আছে। টাইনা টুইনা যতটুকু পারি অতটুকু করি, ঠিক আছে। এর চেয়ে আমার বেশি কিছু করার নাই, কারণ আপনারা যেহেতু এই কথাটা বলতেছেন শিক্ষাগত যোগ্যতা কতটুকু, ওই বিনিময়ে আমি কথাটা বললাম। তো আবার ফিরে আসি বার্থডে হিসাবটা নিয়ে। কিছু রোস্টারদেরকে বলবো, মানে যারা আমার ভিডিও নিয়ে কিংবা আমার সিন সিনারি নিয়ে কিংবা আমার কোনো কিছু দেখে তারা ভিডিওগুলো ওইভাবে পাবলিকদের মাঝে ভিডিও তো তুলে ধরে না, ওদিক থেকে যে পর্বগুলো দেখে, যে সিনগুলো দেখে, ওই সিনগুলো থেকে তারা এডিটিং করে, ঠিক আছে। আমার একটা হেলমেট, এই হেলমেটটা কিছুদিন আগে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় একটা ভিডিওতে শারমিনে দেখছিল। আচ্ছা, তো রোস্টাররা বলছে যে শারমিন রাজেকে বাইক গিফট করলো বার্থডের সময়, কিন্তু রাজের হাতে হেলমেটটা অনেকবারই দেখা গেছে। শ্বশুর বাড়িতে যাওয়ার সময় রাজের হাতে ছিল, তারপর কিছু কিছু ভিডিওর সময় এই জায়গায় ছিল, ঠিক আছে। হেলমেটটা ওই ভিডিওর পর থেকে আপনারা দেখতে পারবেন। আমার শ্বশুর বাড়িতে যখন আমি গেছি, আমার এই হেলমেটটা আমার এক বন্ধুর কাছে ছিল। আচ্ছা, কোন বন্ধু ছিল? উজ্জ্বল নামের একটা বন্ধু ছিল, ওই বন্ধুর কাছে আমার এই হেলমেটটা ছিল। ওরা মাওয়ার ট্যুরে যাবে, তো আমার হেলমেটটা আমার লকডাউন যখন বাংলাদেশে শুরু হয় তখন আমার কাছে এক বাইক ছিল, ঠিক আছে। আমি মার্কেটে যখন জব করতাম তখন আসা যাওয়ার সুবিধার কারণে আমি একটা বাইক কিনা হয়েছিল। আর বাইকটার মডেলটাও বলে দিই, ওই হিরো হাং, যেটা পুরানো ভার্সন ছিল 2019-এর, ওই মডেলটা আমি কিনছিলাম। তো কেনার পরে লকডাউন সাথে সাথে চলে আসে। ধরেন আমি আজকে কিনছি, তার ঠিক 10 দিন পরেই লকডাউন স্টার্ট বাংলাদেশে। তো বাইক নিয়ে আর বাইর হইতে পারি না, এটা তো সবাই জানেন, যেহেতু লকডাউন চলে আসে। তো বাইরে যাওয়ার প্ল্যান করলাম। তো বাইরে যাওয়ার প্ল্যানের সময় অনেকটাই টাকা পয়সা দরকার ছিল, আমার কিছু সঞ্চয় করা ছিল, কিছু রাখা ছিল। তো সব কিছু মিলে যখন আমি দেখলাম যে আমার টাকা শর্ট হয়ে যাচ্ছে, তো তখন আমার মানে খুব পছন্দিদা বাইকটাকে আমি সেল করে ফেললাম। আচ্ছা, বিক্রি করে হেলমেটটা আমি রেখে দিছিলাম। এই হেলমেটটা রাখার একটাই রিজন ছিল যে বাংলাদেশে যদি আসি আবার, তো ছেলেদের একটা বাইক একটা স্বপ্ন থাকে, সবার ক্ষেত্রে ছেলেদের একটা বাইক স্বপ্ন থাকে। তো আমারও একটা স্বপ্ন ছিল, তো আমি এই বাইকটা রেখে দিয়েছিলাম। বাইকটা হেলমেটটা গুলাম নতুন না, এই যে দেখেন হেলমেটটার স্টিকারগুলো উঠে গেছে, দেখেন এদিকের ইগুলো উঠে গেছে, ঠিক আছে। তো হেলমেটটা গুলো আমি নতুন কিনি নাই, ঠিক আছে। এটা আমার, আবার আপনারা বলতে পারবেন যে দেখেন পুরনো, যে আপনি বাইক কিনছেন বাইকের সাথে হেলমেট দেয়, কখনোই না। যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন, যারা নতুন কিনেন, কখনোই বাইকের সাথে হেলমেট দেয় না। আর কেউ যদি এত টাকা দামে দিয়ে যদি বাইক কিনে গিফট করে দেয়, কেউ কি সেকেন্ড হ্যান্ড হেলমেট গিফট করে? তাও না। তো আমার বাইকের হেলমেটটা ছিল বন্ধুর কাছে, তো যে কোনো কারণবশত আমি আমার ফ্রেন্ড থেকে এই হেলমেটটা আমাকে রিটার্ন দিয়ে যায়। যেহেতু আর কাজ শেষ, কাজটা হলো তারা মাওয়া গেছিল, আমারই বন্ধু বান্ধবরা গেছিল, আমাকে হাঁকছিল যে যাবি নাকি। আমি বলছি দেখ এখন তো বিয়ে শাদী করছি, এখন তার ওরকম সময় নাই কা, আমি তো ভাবিকে দিয়ে সময় দিতে পারি না, আমি আমার পার্সোনাল কাজ শেষ করে আইসা তার ভাবিকে সময় দিই এই সেই, ঠিক আছে। যেহেতু আমার ফ্যামিলি আমার সাথে থাকে না, কেন থাকে না সেটাও আমি অনেকবারই আপনাদের মাঝে আমি শেয়ার করছি যে এই কারণবশত আমার মা বাবা আমার সাথে থাকে না। এটা আমার খুব ব্যাড লাক, কারণ আমি আমার মা বাপকে আমি সাথে রাখতে পারি না। আচ্ছা, হেলমেটের কাহিনীটা ওই পর্যন্ত রইল। তো এবার তো ক্লিয়ার হয়েছে, হেলমেটটা ওর পর থেকে দেখা গেছে। কারণ আমি যদি হেলমেটটা জানতাম শারমিন আমাকে বাইক গিফট করবে, তাহলে আমি বললাম হেলমেটটা শো করতাম না কোনোখানে। শো তখনই করতাম যখন গাড়িটা আমি হাতে পাইয়ে গেতাম কিংবা হাতে পাইছি দেখছি, তাহলে আমি হেলমেটটা হাতে নিতাম। Okay fine.
তো হেলমেটটা তারপরে থেকে দেখা গেছে, এর আগে থেকে বললাম দেখেন আপনি পিছনে অনেকগুলো ভিডিও দেখে আহেন নাই, ওই দিনকার ওই ভিডিওতেই দেখতে পারছেন, সেটাও বিলাল ভাইয়ের চ্যানেলে দেখতে পারবেন, এছাড়া মনে হয় না আদার্স কোনো চ্যানেলে দেখতে পারবেন। যাই হোক, তো অনেক রোস্টাররা এটাকে নিয়ে আমাকে নিয়ে অনেক ধরনের কথাগুলো বলছেন, মিথ্যুক, নাটক করস, এই করস সেই করস, ঠিক আছে, তোরা তো খালি সিনেমার নাটক ধরলে ধরতে পারস। বা আমরা নাটক করে দেখি তো আপনাদের ব্যবসা চলে। রোস্টারদের ব্যবসা কিভাবে চলে? আমরা যদি নাটক নাই করি তাহলে রোস্টারদের ব্যবসা কিভাবে চলবে, ঠিক আছে? তো প্রথম কথা হলো এটা, আমরা <clears throat> প্রত্যেকটা পার্ট যেরকম ধরেন শর্ট ফিল্ম দেখতেছেন, 15 থেকে 20 মিনিট 25 মিনিটের শর্ট ফিল্মগুলো হয় না, নাটক ছোট পর্দার, তো আমরাও কিছুটা ওরকমই, আমরা নাটক রেডি করি, আপনারা দেখেন ওই নাটকগুলোর স্ক্রিপ্টগুলো যে যে জায়গাগুলো ভুল হয় সেই সেই জায়গাগুলো নিয়ে আপনারা ওই ব্যবসা করেন, যেটাকে শর্টকাট বলা যায়, রোস্টিংয়ের ব্যবসা করেন। না হলে আপনাদের ব্যবসা কিভাবে চলবে, ঠিক আছে? আপনারা তো আমাদেরকে পচেই তো আপনারা টাকা কামান, বলেন। আপনারা তো বলেন যে ভিউর কারণে আমরা মিথ্যা টাইটেল দেই, আমরা অমুক করি, আমরা তমুক করি, ঠিক আছে? আমরা যদি মিথ্যা টাইটেল যদি নাই দিতাম তাহলে কি আপনারা ধরতে পারতেন? আচ্ছা, ধরতে পারেন বিধায় তো আপনাদের ব্যবসা চলতেছে, শর্টকাট, কি বলেন আপনারা? তো যাই হোক, এই ছিল রোস্টারদের। যাই বলেন যাই করেন, আমরা যদি না দেখাই তাহলে আপনাদের ব্যবসা কি চলবে বলেন? তো ঠান্ডার কারণে কথা তেমন বলতে পারতেছি না, ভিডিও তেমন করতে পারতেছি না, জানি না আপনাদের কেমন, মানে কি সেন্সে কি ভালোবাসায় আপনারা এরকম বলেন। ভাই হেটাস তো হেটাসই, যারা পছন্দ করে না তারাও একটু ফুসকি দেওয়া যায় যে আবার কি ছাড়লো, আবার কোন নাটক শুরু হইলো, ঠিক আছে, ওই হেটাসটা। কারণ তারা তো বসে আছে যে যারা রোস্ট আমাদেরকে নিয়ে করে তাদের ভিডিওর অপেক্ষায় যে অমুক বাড়িতে কি হইল একটু দেখাই দেখাই এসে কমেন্ট এসে করেন, ঠিক আছে? তো আমি তো সব কিছুই বললাম আপনাদের মাঝে। যাই হোক, সবাই দোয়া করবেন, পরিবারকে নিয়ে ফুবুদের বাসায় যাচ্ছি, মানে আমার ফুবা শ্বশুর যে আছে রাসেলরা, আমি যতটুকু জানি রাসেল হইতে পারে আমার ওয়াইফের 1 বছর কিংবা 6 মাসের বড় হইতে পারে রাসেল। আর আমার খেলাম বড় না রাসেল, রাসেল আমার এইচের বড় না। হ্যাঁ, সম্পর্ক রাসেল বড় হইতে পারে, কারণ আমার ওয়াইফের বড় যেহেতু।
আমার বড় না। যখন আমি আমার শ্বশুর বাড়ির দিকে থাকব তখন আমি অবশ্যই চেষ্টা করব সম্বন্ধী হিসাবে হোক যে হিসাবে হোক আমি তাকে সম্মানটা দিয়ে যাব, ঠিক আছে। আর যখন আমি আমার শ্বশুর বাড়ির দিকে না থাকবো তখন আমি বললাম সম্মান দেওয়াটা আমার কাছে মনে হয় না যে আমি এটা পালন করব, ঠিক আছে। এটা আমার ব্যক্তিগত একটা মানে সিদ্ধান্ত বলেন আর যাই বলেন, হয়তো বা আপনারা বলতে পারবেন যে বেদব এই সেই, যদি আমাকে বেদব বলেন এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে, এটা আমার আর কিছু করার নাই কেন, কারণ ওদের প্রত্যেকটা ফ্যামিলি মানে ভাই বলেন ই বলেন অতটা বেশি আমার বড় না, ঠিক আছে। আমার বেঁচে যাদের এই পর্যন্ত দেখছেন কেউই আমার সিনিয়র না, সবকটাই আমার জুনিয়র। আমি এই বেচে মনে করেন যে বিল্লাল ভাই যেহেতু শারমিনের অনেক বড় ভাই, সবার বড়, সেও গেলাম আমার বড় না, তারপরও আমি তাকে সম্মান দিই কারণ আমার ওয়াইফের বড় ভাই হিসাবে, যেহেতু আমি ওই বাড়ির একটা জামাই, তো আমি শ্বশুর বাড়ি তো তাকে যেভাবে সম্মান দিয়ে আসছি, শ্বশুর বাড়ির বাইরেও তেমনই একটা সম্মান দিয়ে আসছি। হ্যাঁ, আমার আগে যেটা আমার ফ্রেন্ড ছিল, আমার বন্ধু ছিল, ওইটার সাবজেক্টই আলাদা হয়ে গেছে গা, কারণ ওটার দিকে আর আমি যাই না, কারণ বন্ধু বান্ধব ওই পর্যন্তই থাকে, যখন বন্ধু বান্ধব সবাই একখানে থাকে তখনই বন্ধু বান্ধব হয়, এছাড়া আর হয় না, এটা আপনারা ভালো করেই জানেন। তো যাই হোক, পরিবার, শ্বশুর শাশুড়ি, মানে আমার তো শ্বশুর নাই, এটা সবাই জানেন, শাশুড়িদেরকে নিয়ে বড় ভাই মানে আমার ওয়াইফের যে বড় ভাই মানে বিলাল ভাই, তার ওয়াইফকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, সবাইকে নিয়ে জানি আমি লাইফটাকে আগায় নিয়ে যেতে পারি। দুঃখ কষ্টগুলো যাই হবে এটা তো হইতেই থাকবে, কারণ একটা প্ল্যাটফর্মে আমরা কাজ করি, আর এটাকে নিয়ে সবাই কথা বলবে, এটা তো নর্মালি। তো আপনারা আবার অনেক ধরনের অনেক কমেন্ট করছেন, আপনি ছোট শালার সাথে কথা বলেন না কেন, এই করেন না কেন, সেই করেন না কেন। দেখেন, যার যার একটা লাইফ আছে। প্রথমত বাবুর লাইফ নিয়ে ব্যস্ত আছে, তার ওয়াইফকে নিয়ে ব্যস্ত আছে, তার পরিবার পরিজনকে নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে। আর আমি হইলাম ওই যে বাড়ির জামাই, যদি আমাকে দুইটা কথা বলে যে রাজ তুমি কি বলো, যদি আমার কাছ থেকে কোনো সিদ্ধান্ত চায় কিংবা কোনো কথার আনসার চায়, তাহলে আমি চেষ্টা করব যে তাদের মতন হয়ে আনসারগুলো দিতে। এ পর্যন্ত আমাকে কেউ কিছু জিজ্ঞাসা করে নাই, আমিও চাচ্ছি না যে এটাকে নিয়ে কোনো কথা বলি, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার হয়ে দাঁড়াইছে। আমার শাশুড়ির ব্যাপার, আমার শালার ব্যাপার, আমার সম্বন্ধীর ব্যাপার, ঠিক আছে, আমার ওয়াইফের ব্যাপার, মানে এটা তাদের ফ্যামিলির ম্যাটার, এটা আমাকে জড়ায় লাভ নাই। কারণ আমাকে জড়ায় কোনো লাভই নেই, আমি এর ভিতরে কিছুই করতে পারবো না, ঠিক আছে? যদি আমার কাছ থেকে কোনো আনসার চায় জামাই হিসাবে তাহলে আমি দিতে পারবো, আর যদি না চায় তাহলে তার কিছু করার নেই। তবে আমি এতটুকুই বলবো যে যে যেখানে আছে আল্লাহ পাক তাকে জানি ভালো রাখে, সুস্থ রাখে, আমি এতটুকুই আশা করব। আর কে কথা বললো কে কথা বললো না ওটা দেখা কিছুই লাভ নাই, মানে কোনো লাভই নেই। তো যাই হোক, অনেক কথা বলছি আপনাদের মাঝে। আর আমরা যে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি, মানে যে ভিডিওগুলো আপনাদের কাছে আমরা শেয়ার করি, ভালো লাগে খারাপ লাগে কমেন্টে আনসার অবশ্যই দেওয়ার আপনাদের রাইট আছে। কারণ আমরাই বলি যে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজা দিবেন, এই কথাগুলো আমরাই বলি। এই কারণবশত আমাদের যে ভুলগুলো হয় আপনারা পুরো ভিডিওটা দেখে আমাদেরকে আনসারগুলো দেন, ঠিক আছে, ফাইন, আপনারা দিবেন, আপনাদের মতামত আপনারা জানাবেন। তারপর আছে না, আপনারা কিছু কিছু মানুষ আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা কমেন্ট করি ঠিকই, কমেন্টের আনসারগুলো দাও না। আচ্ছা, যদি কমেন্টের আনসারগুলো যদি কমেন্ট বক্সে দিতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আর এখন যদি আমি এইভাবে কথাগুলো বলি তাহলে দেখা যায় যে 50 জন, 30 জন, 60 জন এরকম মিলিয়ে যে কথাগুলো বলা হয় প্রত্যেকটা কথারই আনসারগুলো একবারে দিয়ে দেওয়া যায়। এই হলো হিসাব। তো সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রতি একটু দোয়া করেন জানি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ি, মানে সুস্থ হয়ে উঠি। দেখছেন কথা বলতে পারতেছি না, খুবই অসুস্থ। তো আজকের ভিডিওটা হেটার্সদের জন্য আর হলো যারা আমাদেরকে নিয়ে রোস্ট করে তাদের জন্য। তো সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।